আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের লেবুর কুটি রেডি হচ্ছে, আগামীকালকে যাবে করিমগঞ্জ।
মানে 29টা।
আমাদের লেবুর গুটি রেডি হচ্ছে, আগামীকালকে গাড়ি লুট হবে।
3, 4, 5, 6, 7,
36। তুমি আল্লাহ দিও।
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? হ্যাঁ ভাই, নেন কাল। কাল 3টা 4টার দিকে আইবেন। কতটি লাগবো, 200 না বেশি? হ্যাঁ, 200 না? আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করেন, সমস্যা নাই, বাউ করাম না। না। আচ্ছা ঠিক আছে।